সব ধরনের রাইডারদের জন্যই কিন্তু কিউজে মোটরের এই ক্রুজার বাইকটা। ক্রুজার বাইক সচরাচর আমরা বাংলাদেশের রাস্তায় খুব একটা দেখে থাকি না, হাতে গোনা দু একটা কোম্পানির ক্রুজার বাইককেই হয়তো চোখে পড়ে। অ্যান্ড ডিফারেন্ট একটা ভাইব, ডিফারেন্ট লুকসের জন্যই কিন্তু ক্রুজার বাইকটাকে আমরা পছন্দ করে থাকি। ফাইনালি কিউজে মোটরের হাত ধরে বাংলাদেশে চলে আসলো আরও একটা নতুন ক্রুজার বাইক, যেই বাইকটার মডেল হচ্ছে X Rider S R V one sixty, one sixty সিসির একটা ক্রুজার বাইক, যেই বাইকটার ফার্স্ট লুকেই আমার মনে হয় যে কেউ বাইকটার প্রেমে পড়বে। বাইকটা বাংলাদেশের মার্কেটে দুইটা কালারে অ্যাভেলেবেল, একটা হচ্ছে অরেঞ্জ কালার অ্যান্ড আরেকটা হচ্ছে ফুললি ব্ল্যাক। অরেঞ্জ কালারটা আমার কাছে ডিফারেন্ট অ্যান্ড সুন্দর লাগতেছে, আর ব্ল্যাক তো আমরা ছেলেরা একটু বেশি পছন্দ করি। সো এই বাইকটার ব্যাপারে যদি আপনাদেরকে আজকে ফার্স্ট ইমপ্রেশন শেয়ার করতে যাই, হয়তো অনেক কিছুই শেয়ার করা হবে। বাইকটা ফার্স্ট লুকে কেমন, বা বাইকটার টায়ার সাইজ কি, ডিস্ক সাইজ কি, এই ব্যাপারগুলো নিয়েই কিন্তু আজকে আপনাদের সাথে কথা হবে। অ্যান্ড ফাইনালি কিউজে মোটরের ক্রুজার বাইক, যেই বাইকটা হচ্ছে ওয়ান সিক্সটি সিসির। ফার্স্টে বাইকটার কি পজিশনটা আপনাদেরকে একটু শো করা যাক। ইগনিশন পজিশন হচ্ছে এইখানে অ্যান্ড ঘাড় লকটা হবে হচ্ছে এইখানে, মানে এই কিটা দিয়ে আপনি দুইটা জায়গাতে ইউজ করতে পারতেছেন। অ্যান্ড বাইকটার ফ্রন্টের সার্কেল কিউট হেডল্যাম্প, যেই হেডল্যাম্পটা আমার মনে হয় যে কোনো বাইকারেরই পছন্দ হবে। কিটা দেওয়ার পরে ফার্স্ট সুইচের মাধ্যমে হচ্ছে ডিআরএলটা অন হবে অ্যান্ড সেকেন্ড সুইচের মাধ্যমে হচ্ছে লাইটটা অন হয়ে যাবে। এখন আছে হচ্ছে ডিপারে, যদি আপারটা দিই, আপারের আলো কিন্তু যথেষ্ট বেশি। সিটি রাইডের জন্য আপনাদেরকে এই হেডল্যাম্প নিয়ে চিন্তা করতে হবে না। অ্যান্ড এই বাইকটার বিগ ফুয়েল ট্যাঙ্ক, যেটার মধ্যে কিন্তু একটা এগ্রেসিভ ব্যাপার আছে, তারপর সফট সিট অ্যান্ড পেছনের লুকস, ওয়াইডার টায়ার। ফার্স্ট দেখার পরেই যে কোনো বাইকারের মধ্যে একটা আকর্ষণ ক্রিয়েট হবে। কিউজে মোটর অলওয়েজ ফরওয়ার্ড, এই বাইকটাতে four stroke four valve liquid cool S O H C E F I টেকনোলজির one fifty nine point four সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে। এই বাইকটার max power seventeen B H P and টর্কটা হচ্ছে ফোরটিন নিউটন মিটার। ইনফরমেশনগুলো সুন্দরভাবে টেঙ্কে দেয়া। অ্যান্ড এই বাইকটা নিয়ে যদি আপনারা ভাবেন যে আমরা একটু টানাটানি করব বা আমরা এটা থেকে অনেক বেশি পাওয়ার চাই, সো এই বাইকগুলো কিন্তু এমন কাজে বা এমন ব্যাপারগুলোর সাথে জড়িত থাকে না বা ইউজও হয় না। সচরাচর আমরা যারা এই বাইকগুলোকে পছন্দ করি বা এই বাইকগুলো নিতে চাই, আমাদের মানে চিন্তাই থাকে আমরা একটা স্টাইলিশ রাইড দিব, তার সাথে একটা ভাইব থাকবে অ্যান্ড মজার একটা ব্যাপার থাকবে। তারপরেও বাইকটা নিয়ে আমি পিলিয়ন সহ একটু রাইড করার জন্য ট্রাই করছি। গিয়ার টু গিয়ার হয়তো জিরো টু হান্ড্রেড পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করব। আর সেটা হচ্ছে এখন Q J Motor Xrider S R V one sixty, এই বাইকটার ইনিশিয়াল রেসপন্সটা একটু দেখার জন্য ট্রাই করব। যদিও এই বাইকগুলা কিন্তু কেউ টানাটানি বা হচ্ছে টপ স্পিডের জন্য ইউজ করে না। অ্যান্ড আমার পেছনে একজন পিলিয়ন, তাকে নিয়েই হচ্ছে একটু ট্রাই করব। তোমার ওয়েট কত?
একশো পাঁচ কেজি মাত্র।
একশো পাঁচ কেজি মাত্র। তো তাকে নিয়েই জাস্ট হচ্ছে গিয়ার টু গিয়ার একটু দেখবো যে কত গিয়ারে কত উঠে অ্যান্ড ইনিশিয়াল রেসপন্সটা কেমন। হয়তো হান্ড্রেড পর্যন্তই যাব। Okay, first gear and check, forty, second gear sixty one, হয়তো আরও বেশি উঠতো। Third gear eighty one, fourth gear fourth গিয়ারে ninety five, six, fifth gear fifth গিয়ারে hundred. And R try করবো না। অ্যাকচুয়ালি আমি কিন্তু মানে খুব তাড়াতাড়ি যে রেসপন্স করবে বাইকটা এই চান্সটা দিই নাই, গিয়ার টু গিয়ার ট্রাই করছি, বাট ইনিশিয়াল রেসপন্স আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। বাইকটাতে six speed gear box use করা হয়েছে, এখন হচ্ছে ফাইভ মানে ফাইভ চলে অ্যান্ড এই হচ্ছে six six speed gear box যেহেতু ইউজ করা হয়েছে, আমার কাছে যে ব্যাপারটা মনে হচ্ছে এই বাইকটা থেকে আপনারা টপ এন্ডে একশো পঁচিশ থেকে তিরিশ মতো হয়তো পাবেন, এর বেশিও পেতে পারেন। আমার আইডিয়া আপাতত এতটুকুই। আমার পেছনে যে বসে আছে তার ওয়েট হচ্ছে একশো পাঁচ কেজি। তবে এই বাইকগুলা যেহেতু টপ স্পিডের জন্য বা টানাটানির জন্য ইউজ করা হয় না, সো আপনাদের সেই দিক থেকে কোনো চিন্তা নাই। জাস্ট আপনাদেরকে একটু শো করার জন্য ট্রাই করলাম যে রেসপন্সটা কেমন। আমার মনে হয় জিরো টু হান্ড্রেড আপনারা খুব তাড়াতাড়ি বাইকটা থেকে তুলতে পারবেন। Sakib Shoikot চ্যানেলে ফার্স্ট কোনো ক্রুজার বাইকের রিভিউ চলতেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে। এই বাইকটার ফ্রন্ট সাসপেনশন হচ্ছে টেলিস্কোপিক অ্যান্ড রেয়ার সাসপেনশনটা হচ্ছে telescopic coil spring oil damped. তো এই হচ্ছে রেয়ার সাসপেনশন। বাইকটার ফুট রেস্টটা আমার কাছে ইউনিক, প্রিমিয়াম, সাথে কিউটও লাগছে। এমন টাইপের ফুট রেস্ট আমরা সচরাচর দেখে থাকি না। অ্যান্ড দূর থেকে যদি আপনারা এই সাইলেন্সার পাইপটাকে দেখেন সেই ক্ষেত্রে মনে হবে যে একটু চিকন টাইপের পাইপের মতো, তবে এটা দেখতে খারাপ লাগতেছে না। তো এই বাইকটার কিটা অন করা যাক। কিটা অন করলেই হয়তো আপনাদেরকে এই সাইলেন্সারের শব্দটা একটু শোনানোর জন্য ট্রাই করব এখনই।
সাইলেন্সার থেকে লাউড একটা শব্দ আসতেছে অ্যান্ড একটু থ্রটলটা দিলে এই শব্দটার পরিমাণ বা শব্দটা শুনতে তখন বেটার ফিল হয়। বাইকটাতে সেফটি ফিচার হিসেবে আছে side stand engine cut off switch. আপনার বাইক যদি ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার বা থার্ড গিয়ারে থাকে, সেই ক্ষেত্রে আপনার বাইক কিন্তু স্টার্ট নিবে না যদি সাইড স্ট্যান্ড অবস্থায় থাকে। And dual channel A B S braking system, dual channel A B S braking, so আপনারা ব্রেক রেসপন্সটাও যথেষ্ট ভালো পাবেন। ফ্রন্টের ডিস্কটার সাইজ হচ্ছে two hundred and eighty mm আর রেয়ার ডিস্কটা হচ্ছে two hundred and forty mm. এই বাইকটার পেছনের ব্রেকটা না সুপারভাবে ধরে। ফ্রন্টে ডুয়েল পিস্টন ক্যালিপার ইউজ করা হয়েছে, সাথে পেছনে সবসময় আমরা সিঙ্গেলটা দেখে থাকি, পেছনের ব্রেকেও হচ্ছে ডুয়েল পিস্টন ক্যালিপারটা ইউজ করা হয়েছে। টিউবলেস টায়ারের সাথে ফ্রন্ট টায়ারটা হচ্ছে নাইনটি বাই নাইনটি সেকশনের আর রেয়ার টায়ারটা হচ্ছে ওয়ান ফর্টি বাই নাইনটি। আমরা কিন্তু ওয়ান ফর্টির সাথে সিক্সটি সেভেন্টি দেখতে দেখতে অভ্যস্ত, বাট এই বাইকটার যদি পেছনের টায়ারটা আপনারা একটু লক্ষ্য করে দেখেন অনেক বেশি ওয়াইডার লাগতেছে, কারণ এই বাইকটার পেছনের টায়ারটা হচ্ছে ওয়ান ফর্টি বাই নাইনটি সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। পেছন থেকে দেখতে যতটা এগ্রেসিভ, তার সাথে এই পার্টটার জন্য আরও বেশি সুন্দর লাগে, আমার কাছে বেশ সুন্দর লাগছে। অ্যান্ড আরও একটা ইউনিক ব্যাপার আপনাদেরকে দেখাই, পেছনে কোনো টেল ল্যাম্প কিন্তু দেখা যাচ্ছে না। তো এই বাইকটাতে কি টেল ল্যাম্প নাই? জাস্ট আপনাদেরকে একটু শো করা যাক। কিটা অন করার পরেই হয়তো আপনারা দেখতে পারতেছেন যে এই লাইটটা কিন্তু অন হয়ে গেছে। অ্যান্ড এটার মধ্যে যে লাইটটা হয়তো দিনের আলোতে খুব একটা বেটারভাবে না বুঝলেও আপনাদেরকে জাস্ট একটু ব্রেকটা প্রেস করে ব্যাপারটার সাথে পরিচয় করাই দিই। এইটা যদি টেল ল্যাম্প হয়ে থাকে তাহলে ইন্ডিকেটরটা কই? আচ্ছা, ইন্ডিকেটর সুইচটাও আপনাদেরকে একটু শো করি। এই টেল ল্যাম্পের মধ্যেই হচ্ছে ইন্ডিকেটর সিস্টেমটা। এইটা আমার দেখা বাংলাদেশে ফার্স্ট কোনো বাইকে যেই ইন্ডিকেটরের মধ্যে হচ্ছে টেল ল্যাম্প অ্যান্ড ইন্ডিকেটরটা তো জ্বলবেই। বাইকটার সিটটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, রাইডারের সিটটা যথেষ্ট বড়, বাট পিলিয়নের সিটটা আমার কাছে একটু ছোটই মনে হয়েছে, বাট এই সিটটা কিন্তু অনেক বেশি সফট। আচ্ছা, আমার সাথে হচ্ছে জোনায়েদকে স্বাগতম জানানো হয়েছে অ্যান্ড তার চোখে রোদ লাগে বলে আমার সানগ্লাসটা তাকে খুলে দেওয়া হয়েছে।
ভাই thank you.
And কেন তাকে স্বাগতম জানানো হয়েছে, আজকে সিটি রাইডে বা একটু এক্সপ্রেসওয়ে রাইডেও জুনায়েদ আমার পেছনে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কিন্তু বসেছিল। তো ওর কাছ থেকে একটু এক্সপিরিয়েন্সটা নিব যে পেছনে বসতে বা পেছনের সিটটা তোমার কাছে কেমন মনে হয়েছে?
সিটটা প্রথমে মনে করছিলাম যে খুব ন্যারো সিট, বসে আরাম পাবো না, বাট কোনো স্পেসই থাকবে না এরকম মনে করছিলাম। কিন্তু যখন আপনার পিছে বসলাম তখন স্পেসটা যথেষ্ট ছিল, ওইরকম কোনো প্যারা হয়নি।
ওকে, আচ্ছা
বাট একটা গ্র্যাব রেলের কমতি ফিল করছি আর কি, একটা গ্র্যাব রেল হলে বেটার হতো আর কি।
আচ্ছা,
যখন আপনি G actually এগুলাতে গ্র্যাব রেল সচরাচর থাকেও না একটা।
এইসব বাইকে I think grab রেলগুলা থাকে না, তো তুমি নেক্সটে যদি উঠো বা আমার সাথে তো আবার যাবা, তখন তুমি এইটা ধরে কিন্তু ট্রাই করে দেখতে পারো।
<laughs> ইয়েস।
Q J motor X rider S R V one সিক্সটির wait হচ্ছে একশো পঞ্চাশ কেজি। এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে ওয়ান ফর্টি এমএম। আর যদি সিট হাইট নিয়ে কথা বলি, বাইকটার সিট হাইট হচ্ছে সেভেন হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এমএম। আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে, যারা বাইক রাইড করতে পারেন, মানে হাইট ইস্যু না, যে আপনি একটা বাইক রাইড করতে পারেন, সো সেই এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। সিট হাইট নিয়ে কোনো ইস্যু নাই। আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে, সাড়ে চার ফুট, পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট, পাঁচ ফুট আট, দশ, সব ধরনের রাইডারদের জন্যই বাইকটা পারফেক্ট হবে। অ্যান্ড যখন আমি জ্যামজটের মধ্যে বসা ছিলাম বা মাঝে মধ্যে যদি পাটা আমাকে নামাতে হয়, যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই হচ্ছে আমার পায়ের পজিশন। অ্যান্ড শর্ট হাইটের বা যদি কোনো লেডি বাইকারও এই বাইকটা নিতে চান, তাদেরকেও চিন্তা করতে হবে না এই সিট হাইট নিয়ে। এই ব্যাপারটা হচ্ছে সবথেকে মজার। সব ধরনের রাইডারদের জন্যই কিন্তু কিউজে মোটরের এই cruiser bike. Q J motor X rider S R V one sixty বাইকটার ফার্স্ট লুকেই বাইকটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করেন তো, এই বাইকটা কন্টিনিউ আমার চ্যানেলে আপনারা দেখতে চান কিনা। ক্রুজার বাইক কখনোই পার্সোনালি আমার ছিল না, সো এইটা যেহেতু ভালো লাগছে, যদি আপনাদের কমেন্ট পাই সেই ক্ষেত্রে বাইকটা কিন্তু আমি নিয়েও নিতে পারি। আচ্ছা, ফ্রন্টের এই হেডল্যাম্পের সাথে যদি আপনাদেরকে ইন্ডিকেটরটা একটু শো করার জন্য ট্রাই করি, এইখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাল্ব ইউজ করা হয়েছে এক একটা ইন্ডিকেটরের মধ্যে। তো দূর থেকে না এইটা বেশ সুন্দর লাগে। আর যদি ফ্রন্টের এই মাঠঘাটটার ব্যাপারে শেয়ার করি, মেটালের একটা মাঠঘাট ইউজ করা হয়েছে অ্যান্ড রেডিয়েটরটাও কিন্তু অনেক বেশি বড়। অ্যান্ড সাইডের লুকসটা হচ্ছে এমন, সাইলেন্সার অ্যান্ড পেছনের wider tyre. One forty section, but দেখতে মনে হয় ওয়ান ফিফটি বা ওয়ান সিক্সটি সেকশনের মতো। পেছনের এই পার্টটা কিন্তু প্লাস্টিক টাইপের কোনো কিছু ইউজ করা হয়েছে। আচ্ছা, বাইকটাতে উঠে পড়ি। Okay, indicator off, pipe on handle bar, সাথে এই গুটলিটাও কিন্তু অনেক বড় সড়ো অ্যান্ড এটা অনেক হার্ডি, এটাই আমার কাছে মনে হচ্ছে। তো এই জিনিসটাও আমার কাছে একটু প্রিমিয়াম লাগছে। স্পিডোমিটারটা অফ থাক, একটু পরে অন করা হচ্ছে আবার। আচ্ছা, এই বাইকে ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে চোদ্দো পয়েন্ট সাত লিটার্স অ্যান্ড মাইলেজের ব্যাপারে এখন পর্যন্ত আমার আইডিয়া নাই। লং টাইম রাইড করার পরে হয়তো একটা বেটার আইডিয়া চলে আসতো, বা মাইলেজ টেস্টে যে ব্যাপার থাকে, মাইলেজ টেস্ট করলে হয়তো আইডিয়াটা খুব সুন্দরভাবে পাওয়া যাবে।
সুইচের বিল্ড কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। অ্যান্ড এই বাইকটাতেও কিন্তু একটা চার্জিং পোর্ট ইউএসবির সাথে টাইপ সি। সো আপনারা আপনাদের প্রয়োজন মতো ক্যামেরা, ফোন বা যে কোনো ডিভাইস চার্জ করে নিতে পারবেন। আচ্ছা, এখন বাইকটাকে অন করা যাক, কি পজিশন হচ্ছে এখানে। অ্যান্ড অন করার সাথেই কিউট একটা ডিজিটাল ডিসপ্লে, যেই ডিসপ্লেতে আপনারা সব ধরনের ফিচারই পেয়ে যাবেন। ফুয়েলটা খুব একটা নাই, এই জন্য ফুয়েলের সিগন্যাল দিচ্ছে, time indicator, gear indicator, A B S signal and trip meter. এই স্পিডোমিটারটাও কিন্তু কন্ট্রোল হয় হচ্ছে এই যে সেট, এটার মাধ্যমে। এই তো ট্রিপ মিটারটা চেঞ্জ হচ্ছে। আর মিররটা হচ্ছে এটাও গোল শেপের, মিরর, স্পিডোমিটার অ্যান্ড হেডল্যাম্প তিনটাই কিন্তু লাইক গোল শেপের, অ্যান্ড ইন্ডিকেটরটাও। সো চলেন বাইকটা একটু রাইড করি। আপনাদেরকে এই বাইকটার ব্যাপারে মোটামুটি সব ব্যাপারই শেয়ার করার জন্য ট্রাই করছি। হ্যাঁ, আপনারা যদি লং টাইম বাইকটা নিয়ে পিলিয়ন সহ রাইড করতে চান, সেই ক্ষেত্রে হয়তো একটু দূরে থাকাই ভালো। এটা ঢাকা সিটি বা হাইওয়ে বিশ পঞ্চাশ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ থাকলে I think আপনাদের জন্যই ব্যাপারটা পারফেক্ট হবে। ওকে, স্টার্ট। অ্যান্ড এই বাইকটার ড্যাশবোর্ডের ভিউটা কিন্তু সুপার লাগতেছে দেখতে। ফুল ড্যাশবোর্ডটাই আমার ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে। অ্যান্ড ইউনিক একটা ড্যাশবোর্ড, ইউনিক একটা মজা, ইউনিক একটা ভাইব। বাইকটা যখন রাইড করা হচ্ছে, যে কেউ আশেপাশ দিয়ে গেলে জিজ্ঞেস করতেছে, ভাই এটা কবে আসলো, এটার দাম কত, এটা কত সিসি। তো তাদেরকেও কিছু কিছু ব্যাপার শেয়ার করা হচ্ছে। অ্যান্ড ফাইনালি যেহেতু বাইকটা লঞ্চ হয়ে গেল, হয়তো কিছুদিন পরে এই বাইকটা আমরা বাংলাদেশের বিভিন্ন রোডে দেখব। তারপর অনেকেই হয়তো নিব, অনেকেই নিয়ে আরও বেশ কিছু মডিফিকেশন করব। আমরা অনেকেই কিন্তু মডিফিকেশন জিনিসটা করতে পছন্দ করি। সো যারা মডিফিকেশন করতে পছন্দ করি তারা এই টাইপস বাইককে নিয়ে আরও সুন্দরভাবে সাজানোর জন্য ট্রাই করি। আর হর্নটা হচ্ছে নর্মালি হর্ন যেমন থাকে, সো হর্নের সাউন্ড এমনই। এই বাইকটার ব্রেকিং ব্যালেন্স আমার কাছে ভালোই মনে হয়েছে, তবে পেছনের ব্রেকটা আরও সুপার ধরে। পেছনে ডুয়েল পিস্টন ক্যালিপার ইউজ করা হয়েছে। ওকে, একটু ব্রেকটা আপনাদেরকে শো করি। সিক্সটি সিক্স অ্যান্ড ব্রেক, হ্যাঁ কনফিডেন্স পাওয়া যায়। আর লং টাইম আপনারা যদি বাইকটা রাইড করেন, আমার কাছে তো সোফার ফিল হচ্ছে যে না, একটা কমফোর্ট বাইক রাইড করতেছি। হ্যান্ড পেইন বা ব্যাক পেইন হওয়ার চান্সও খুব একটা নাই, এটাই মনে হচ্ছে। অ্যান্ড একটা ভাইব আছে, সব থেকে বড় কথা যে বাইকটার মধ্যে একটা ভাইব আছে। অ্যান্ড মিরর ভিউ পেছন থেকে মানে দেখার পরে খুব সুন্দরভাবেই বোঝা যাচ্ছে পেছনের ভিউ। রাইডিং পজিশন থেকে সাসপেনশন ফিডব্যাকটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। একটু অফরোডিং করা গেলে হয়তো সাসপেনশনের প্রপার ফিডব্যাকটা আপনাদেরকে শেয়ার করা যেত।
বাইকটার ইনিশিয়াল রেসপন্স কিন্তু বেশ ভালো। এই টাইপস বাইক থেকে আপনারা যতটুকু এক্সপেক্ট করবেন, আমার মনে হয় X rider S R V one sixty আপনাদেরকে ফুলফিল করে রাখবে। আপনারা যদি পায়ের ব্যাপার, পায়ের পজিশনের ব্যাপারেই চিন্তা করেন, এটা কিন্তু একটু সামনের দিকে, টেংটা একদম লাইক কোলের মধ্যে থাকে। এই বাইকটা নিয়ে যদি একটা লং রাইডে যাওয়া যেত বা একটা ট্যুরে যাওয়া যেত, I think আমার কাছে আরও বেটার লাগতো। লং রাইডে সোফার একটা ফিল পাওয়া যাবে এখন পর্যন্ত আমার কাছে এইটাই মনে হচ্ছে। এই বাইকটা নিয়ে কার কি মতামত, কার কি কমেন্ট, চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। অ্যান্ড বাইকটার প্রাইস নিয়েও আপনারা কমেন্ট করতে পারেন যে প্রাইসটা লঞ্চ হওয়ার পরে আপনাদের কাছে কেমন লাগছে। সো আমার আজকের এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। আচ্ছা, মজার একটা ব্যাপার দেখেন, মানে ওকে ওকে <laughs> তো আমার এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।